আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মূল ভিডিও হলো কবুতরকে কিভাবে ছাড়তে হইবে এই নিয়েই আজকে মূল ভিডিও, এবং কবুতরকে না ছাড়লে কি ক্ষতি হতে পারে সেই নিয়ে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা আমাদের কবুতরগুলোকে কিন্তু ছেড়ে দেওয়া আছে অলরেডি, দানা দেওয়া রয়েছে। দানা তো জানেন আপনারা, যেই দানাটি আমি দেখিয়েছিলাম দানাটি দেওয়া হয়েছে। দেখেন এইখানে একটি নতুন রন রয়েছে, এই একটি ময়ূর কবুতর লক্ষার জাত, কিন্তু পুরো লক্ষা না। এখানে একটি রয়েছে, আরও পয়রা রয়েছে, কিন্তু ওরা ভেতরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। মূল ভিডিও টপিক হলো পয়রাকে না ছাড়লে কী হবে। পয়রাকে যদি না আপনারা ছাড়েন তাহলে ওরা ঘর চিনতে পারবে না, তার ফলে কিন্তু পয়রা উড়ে যাওয়ার চান্স বেশি থাকবে। তার ফলে কিন্তু আপনারা পয়রাগুলোকে হারিয়ে ফেলবেন। আমিও হারিয়েছি। কারণে বলছি, আপনি প্রতিদিন সকাল এবং বিকেল যখনই টাইম পাবে কিন্তু একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। অন্তত 20 মিনিট টাইম দেবেন এদের পেছনে। আর সকালের টাইমটা একটু বেশি দিতে হবে, কেন সকালে রোদ রয়েছে। এখানে একটি সুন্দর কবুতর, এটা একটা লেস মাদি, দেখতেই পাচ্ছেন, খুব একটা সুন্দর দৃশ্য। চলো আপনাদেরকে দেখানো যাক। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবেন।